উপস্থিত মোহাম্মদপুর উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং সাধারণ জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট বাংলাদেশের বুক থেকে শেখ হাসিনা স্বৈরাচারী শাসক অপসৃত হয়েছে এবং বাংলাদেশ নতুন করে তার পুনর্জন্ম লাভ করেছে। বাংলাদেশ নতুন এক স্বাধীনতার যুগে প্রবেশ করেছে। এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করব, এই দেশকে নতুন করে আমরা ঢেলে সাজাবো। এইটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের প্রত্যয়। সেই নতুন স্বাধীনতার স্বাদকে উপভোগ করার জন্য আমরা বাংলাদেশ থেকে সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার বৈষম্য, সকল প্রকার চাঁদাবাজি, সকল প্রকার খারাপ কাজকে আমরা না জানাবো। আমরা বলবো, আমরা কোনো খারাপ কাজ করব না, আমরা ভালোর সাথে থাকবো, আমরা ভালো কাজ করব। এই দেশ আগামী দিনে যাতে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশীল বাংলাদেশ রূপে গড়ে উঠতে পারে, আমরা সেই প্রত্যয় নিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান দেশনেত্রী খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নতুন বাংলাদেশ গড়ার, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তার সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। এই নেতাকর্মীদেরকে আমরা আমাদের নেত্রীর কথা পৌঁছে দিতে চাই। আমরা কোন রকম কোন বিশৃঙ্খল পরিবেশে থাকবো না। আমরা কোনো চাঁদাবাজি, কোনো রাহাজানি, কোনো দখল, কোন রকম অনৈতিক কাজ, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ আমাদের থাকবে না। এই বাংলাদেশে আমরা সবাই মিলে সমান, সবাই একযোগে কাজ করে এই বাংলাদেশকে আমরা গড়ে তুলব। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি এই মোহাম্মদপুরে যারা বিগত দিনে পনেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে থাকে নাই, কোন রাজপথে কোনো ভূমিকা পালন করে নাই, দলের মিছিল মিটিং এ আসে নাই, যারা আওয়ামী লীগ এবং স্বৈরাচারী সরকারকে সমর্থন করে তাদের সাথে তাদের হাতকে শক্তিশালী করেছে এবং নিজেরা লাভবান হয়েছে, তারা আজকে এই সুন্দর ভোরে সুন্দর বাংলাদেশে আবার একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য দলের নাম ভাঙিয়ে দলের ভিতর এসে চাঁদাবাজি, বিভিন্ন দুর্নীতির চেষ্টা করছে। আমরা সম্মিলিতভাবে আমরা সম্মিলিতভাবে এই দুর্নীতিবাজদের, এই চাঁদাবাজদের, এই সুযোগ লোভীদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সেই শুদ্ধ দলে ভালো মানুষের জায়গা হবে, যারা সাধারণ মানুষের পাশে থাকবে, মানুষকে ইজ্জত দিতে পারবে, মানুষকে সম্মান দিতে পারবে। এই কথাগুলো আপনাদের মাধ্যমে আমরা আমাদের মোহাম্মদপুরবাসীকে জানিয়ে দিতে চাই। আর একটা ব্যাপার, আগামী এক মাসের মধ্যে দুর্গাপূজা আসছে। আমরা আমাদের হিন্দু ভাই যারা আছেন তাদেরকে বলে দিতে চাই, এই দুর্গাপূজা আপনারা নির্ভয়ে পালন করবেন, আমরা আপনাদের সাথে থাকব। বিভিন্ন জায়গায় আমরা প্রয়োজনে কমিটি করে করে আপনাদেরকে সহায়তা দান করব। যদি কোথাও কোনো দুর্গা মন্দিরে ভাঙচুরের কোনো ঘটনা ঘটাতে চায় কেউ, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, আমাদেরকে সাথে সাথে বলবেন, আমরা সেটা প্রতিহত করব। অন্যান্য বছরের চেয়েও জাঁকজমকপূর্ণভাবে এই দুর্গাপূজা পালন করবেন। আমরা যারা জাতীয়তাবাদী দলের সৈনিক আছি তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আবার লক্ষ্য করা যাচ্ছে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় অনেকে মানে দালালি করার চেষ্টা করছে। আমরা এই দালালদেরকে প্রতিহত করব। দলের নাম ভাঙিয়ে যদি কেউ দালালি, সন্ত্রাসী, চাঁদাবাজি করতে চায়, বিশেষ করে যদি কোনো সরকারি অফিসে যদি কোনো সরকারি অফিসে এই ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, দলের নাম ভাঙিয়ে কেউ করতে চায়, আমরা প্রশাসনকে এবং পুলিশকে বলবো তাদের তালিকা আমাদের কাছে দিবেন, তাদের কথা আমাদেরকে বলবেন, আমরা দল থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কোনো চাঁদাবাজিকে, কোনো সন্ত্রাসীকে আমরা দেখতে চাই না, কোনো অফিসে যেন তাদেরকে খাই খাতির না করা হয়। যদি তাদের সাথে মিলে কোনো অফিসের, কোনো প্রশাসনের, কোনো পুলিশের কোনো কর্মকর্তা বা অফিসিয়াল কেউ তাদেরকে নিয়ে সঙ্গে করে এই কাজে নিয়োজিত হয়, আমরা কিন্তু উভয়কে একই ধরনের মানে গণ্য করব এবং উভয়ের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য।
দুর্নীতি এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের মোহাম্মদপুর উপজেলা বিএনপির কর্ণধর, মোহাম্মদপুর উপজেলা বিএনপির সুযোগ।
এত সময় লাগে নাই।
চলবে না, চলবে না, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সাবু মিয়ার দালালি
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
বাচ্চু মিয়ার দালালি সাবু।